কি রে ভাই, তুই এত চিন্তিত তোকে দেখাচ্ছে কেন?
আরে হ্যাঁ রে ভাই, প্রচন্ড চিন্তিত।
কেন ভাই বল বল, কি হয়েছে বল, আমাকে বল, বন্ধুকে বলবো না তো কাকে বলবি?
তোর কাছে তোর কাছে পাঁচশোটা টাকা হবে?
পাঁচশো টাকা? তুই কি করবি পাঁচশো টাকা নিয়ে?
আরে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাবো, এই এই ভ্যালেন্টাইন্স ডে আসছে তো, তাই জন্য গার্লফ্রেন্ডকে কিছু টাকা তো দিয়ে কিছু গিফট কিনে দিতে হবে।
হ্যাঁ
না হলে তো এখনকার দিনে টাকা না হলে কোনো গার্লফ্রেন্ডই ফাঁকা পকেটে পাওয়া যাবে না ভাই।
হ্যাঁ, আমার কাছে তো এখনো পাঁচশো টাকা নেই রে, না হলে তোকে দিয়ে দিতাম।
ভাই ভাই please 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 পাঁচশো টাকা দে ভাই, ভাই তোর বন্ধুর জন্য প্লিজ, বন্ধুর প্রেমটা তুই রক্ষা করতে পারবি প্লিজ ভাই, ভাই ভাই প্লিজ
আরে ভাই আমার কাছে নেই। আরে আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরে দিচ্ছি দিচ্ছি ভাই, দিচ্ছি দিচ্ছি, কাঁদছিস কেন? আরে আমি তো আছি, দিচ্ছি দিচ্ছি, চল চল চল, পার্টি দিবি তো ভাই?
ভাই ভাই তুই আমার দুঃখটা বুঝিস। হ্যাঁ
এ ঠিক আছে দিয়ে দেবো, চল। মালটা কোথায় চলে গেল? পয়সাটা তো পাঁচশো টাকা নিয়ে নিল শালা, এক সপ্তাহ জায়গায় দুই সপ্তাহ গেছে, পয়সাটা দেওয়ার নাম নেই। আজ মালটাকে দেখতে, এই ওখানেই তো মালটা। এ বন্ধু, আরে আমার পয়সাটা কোথায়?
হ্যাঁ বল।
পাঁচশো টাকা যে ধার নিয়েছিলিস তোর গার্লফ্রেন্ডকে গিফট দিবি বলে।
আরে ভাই দিয়ে দেবো দিয়ে দেবো দিয়ে দেবো।
আরে এই দেখ, তুই এক সপ্তাহে দিবি বলেছিলি, আমি তোকে বিশ্বাস করে দিলাম ভাই, এক সপ্তাহ থেকে দু সপ্তাহে গেছি।
আর ও এক জায়গা থেকে তোকে আমি দিয়ে দেবো।
আরে यार এরকম করলে তো হয় না, দেখ এক সপ্তাহ তোকে টাইম দিয়েছিলি, এক সপ্তাহ জায়গায় দু সপ্তাহ গেছে। আরে বন্ধুর সাথে বসে ভাই পার্টি করবো, মদ খাবো, আজ প্ল্যান ছিল यार, তুই ভাই পাঁচশো টাকা দে।
আরে ভাই দিয়ে দেবো দিয়ে দেবো দিয়ে দেবো।
আরে দে ভাই আমার পাঁচশো টাকা দে, আরে দে না यार।
আরে ভাই দিয়ে দেবো দিয়ে দেবো। আরে ভাই দিয়ে দেবো তো বলছি।
আরে ভাই এক সপ্তাহ জায়গায় দু সপ্তাহ গেছে, আরে দে না।
আরে ভাই দিয়ে দেবো তো বলছি।
আরে পরে দিবি বল, সত্যি কথা বল,
আরে কিছুদিন দেরি কর, দিয়ে দেবো দিয়ে দেবো।
একটা ডেট বল ভাই।
আরে আচ্ছা আগামী সোমবারে দিয়ে দেবো দিয়ে দেবো।
পাক্কা তো?
হ্যাঁ দিয়ে দেবো।
ঠিক আছে পাক্কা কিন্তু, পাক্কা।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো। হ্যাঁ যা।
ঠিক আছে ঠিক আছে, সোমবার দিন কিন্তু আসবো। এ আজকে তো বন্ধুর কাছে পয়সা নেবার কথা, ঠিক আছে
আজ তো বন্ধুকে টাকাটা দেওয়ার কথা ছিল, ও তো আসছে।
বন্ধু ওখানে তো।
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।